সোশ্যাল মিডিয়ায় এগারো মিনিট নয় সেকেন্ডের একটি অডিও রেকর্ড ভেসে বেড়াচ্ছে। তাতে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে শোনা যাচ্ছে, দলের প্রধান শেখ হাসিনাকে কিভাবে দেশে ফেরানো যায় তার প্রস্তুতি নিন। মনে রাখার কথা বলে বলছেন, যদি একসঙ্গে হয় কোনো শক্তি তাদের দমাতে পারবে না। গণঅভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া জাহাঙ্গীরের এক এমন কর্মকাণ্ডের প্রেক্ষিতে এরই মধ্যে সরব হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা। তারা বলছেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী রাজনৈতিক দল, বিদেশ থেকে তারা দেশকে সংকটের দিকে ঠেলে দিতে চাচ্ছে। এজন্য তাদের অভ্যন্তরে পালিয়ে থাকা তাদের নেতাদের এসব নির্দেশনা দিচ্ছে। সবার ঐকমত্যের ভিত্তিতে আওয়ামী লীগের এসব কর্ম অপকর্ম প্রতিহত করতে হবে। এদিকে ভাইরাল হওয়া সেই অডিওতে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে বলতে শোনা যায়, পৃথিবীর কোনো শক্তি তাদের বাড়ির মধ্যে গুছিয়ে দেবে না। শেখ হাসিনার কাজ তিনি করছেন, তাদের যে কাজ তারা তাদেরকে করতে হবে, নিজেদের অবস্থান তৈরি করতে হবে। কি করতে হবে চব্বিশ ঘন্টা আগে তা জানিয়ে দেওয়া হবে। যা বলা হবে নিজ নিজ জায়গা থেকে পালন করার জন্য বলা হয়, দ্রুতই সিদ্ধান্ত জানানো হবে। তিনি আরো বলেন, শকুনেরা দেশ দখল করেছে, তাদের দখল থেকে রক্ষা পেতে নিজেদের শৃঙ্খল থাকতে হবে। তাদের দলের প্রধানকে কিভাবে দেশে আনা যায় সেজন্য সবার মধ্যে ঐক্য, সততা ও সাহসের জায়গাটা থাকতে হবে। তারা এক লাখ মানুষ যদি একসঙ্গে হন, কোনো শক্তি তাদের দমাতে পারবে না। ওয়ার্ডে ওয়ার্ডে নিজের অবস্থান তৈরি করতে পারলে দেশের অবস্থান হয়ে যাবে। সবশেষে জাহাঙ্গীর আলম বলেন, শুধু ছাত্রলীগে ছত্রিশ লাখ নেতা থাকার কথা, আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন মিলে এক কোটি বাহাত্তর লাখ নেতা পদে থাকার কথা ছিল, কিন্তু কি কারণে হয়নি সবই জানেন। নিজেদের ভুল ত্রুটি ছিল তাও সবাই জানেন। তারা সবাই কেন্দ্রীয় ও আন্তর্জাতিক নেতা হয়েছেন। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন গণমাধ্যমকে বলেন, পতিত ফ্যাসিস্টরা নানা ধরনের ষড়যন্ত্র ও চক্রান্তের সঙ্গে জড়িত। ঐক্যবদ্ধভাবে তাদের এই চক্রান্ত মোকাবেলা করতে হবে, না হলে তাদের আত্মগোপনে থেকে অপরাধমূলক কাজ চালিয়ে যাবে এবং দেশে অরাজকতা সৃষ্টি করবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। তার সঙ্গে পালিয়ে যান দলটির শীর্ষ সহ বিভিন্ন পর্যায়ের অনেক নেতাকর্মী।